আপনার বউ টাকা পয়সা থাকলে ঠিক আছে, টাকা পয়সা বাড়িঘর থাকলে দেখবেন নারীর অভাব নাই, বুঝছেন ভাই? এ আপনি কি বোতল দোকান নাকি?
হ্যাঁ, বোতল ভাই।
বোতল দোকান।
হ্যাঁ, দেশের বাড়ি বরিশাল, বরগুনা।
আপনার দেশের বাড়ি কোথায়? বরিশাল বরগুনা।
বরগুনা।
আপনার নাম কি ভাই?
সবুজ।
এই যে বোতল দোকান রাস্তায় রাস্তায় আপনি আহ, কি জন্য ভাই বিয়ে শাদী করেন নাই?
বিয়ে শাদী করছি ভাই,
কি জন্য বিয়ে শাদী করার পরে এই যে কি সংসার, বউ থাকে কাছে থাকে?
বউর কাছে ইচ্ছে করে যায় না, ঝগড়া মারামারি লাগে লেগে যায়।
হ্যাঁ, ঝগড়া মারামারি এর লেগে রাস্তায় আপাতত জীবন চলাই দিতেন, এই তো।
হ্যাঁ,
হ্যাঁ, এই বোতল টোকা প্রতিদিন কত টাকা ইনকাম করেন? এই বোতলে আছে নাকি অন্য কিছু আবার আছে?
বোতল কাটো।
বোতল কার্টুন এইগুলা কত কত টাকার বোতল দোকান প্রতিদিন
কোনো সময় চারটা বাজে উঠি, কোনো সময় পাঁচটা বাজে, রাত বারোটা পর্যন্ত হয়, এই চারশো পাঁচশো।
এরকম? ও আচ্ছা, এইরা যত এই এই যে কি কি কারণে আসলে যে রাগ করে আইছেন একটু বলেন তো দেখি। ফ্যামিলির সাথে রাগারাগি হয়েছে কিভাবে?
আরে ফ্যামিলির সাথে রাগারাগি করছে মনে করেন, হয়তো রুম ভাড়া দেয়ই না, আমি খাওয়ানোর খরচ চালাই।
হ্যাঁ হ্যাঁ,
আর না, পোলাবান নাই।
ছেলে মেয়ে আছে, পোলাপান নাই। পরে আসলে দেখেন পরিবারের সাথে সমস্যা হওয়ার কারণে কিন্তু এইভাবে আসলে জীবন, ভালো ফ্যামিলির ছেলে এ আজ এখন রাস্তায় মনে করেন যে কত মানুষ হয়ে গেছে এইভাবে বোতল টোকা। কয় টাকা ইনকাম করেন প্রতিদিন?
চার পাঁচশো রে।
চার পাঁচশো টাকা।
অনেক দূর হাঁটতে হয়, অনেক কষ্ট করতে হয়।
অনেক কষ্ট করতে হয়,
এখানতে হাউস বিল্ডিং উত্তরা এয়ারপোর্টের কাছাকাছি যাওয়া লাগে।
যাওয়ান লাগে আইটা।
হ্যাঁ, আসতে
তাহলে এখানে অনেক দূরের রাস্তা তো, আমি তো এয়ারপোর্ট থেকে আসলাম, অনেক দূরের রাস্তা, গাড়ি দিয়ে আসলাম, তাই তো মনে করেন যে ঘামে গেছি। আচ্ছা, এই যে এনে এত টাকা চার পাঁচশো টাকা তো করতে অনেক কেজি, কত করে কেজি বোতল? বোতল কত করে?
বোতল পঁয়ত্রিশ টাকা করে, কার্টুন দশ টাকা করে,
কার্টন দশ টাকা করে। তাহলে তো কয় বস্তা করে লাগে প্রতিদিন? কত বস্তা কোটা লাগে?
এই দুই বস্তা।
দুই বস্তা প্রতিদিন, দুই বস্তা কোটা লাগে। উঠলে চার পাঁচশো টাকা বিক্রি করা যায়।
হ্যাঁ,
এখন কি চার পাঁচশো টাকা দিয়ে আপনি কি খাওয়া দাওয়া করেন না থাকেন কিভাবে এখন
এই খাওয়া দাওয়া করে কোনো মতন জীবন কাটাই আর কি করি।
জীবন কাটাই দিতেন? থাকেন কোথায়?
খাই হইলো ওই যে আব্দুল্লাপুরের ওই পার।
ওইটা কি রুম ভাড়া নিয়ে থাকেন নাকি এমনি আপনি হলো থাকেন?
এখন বাসার আয় পড়ছি না, এখন রাস্তায় ঘুমাই।
এখন রাস্তায় ঘুমান। দেখেন আসলে ভালো ফ্যামিলির ছেলে মেয়ে আসলে মা বাবার সাথে অনেকজনের রাগারাগি হয়, অনেক সময় পরিবারের সাথে বউ পোলাপানের সাথে রাগারাগি হয়ে কিন্তু আসলে এরকম ভাবে পথে জীবন যাপন আসলে করতেছে, দেখতে পাচ্ছেন। এখন আসলে ভাবি কি ফোন টোন দেন না, যান না ভাবির কাছে বাসায়?
যাই না, কালকে আইসে আর যাইনি, কালকে আইসে আর যাইনি।
হ্যাঁ, কালকে আইছেন আর যান নাই। আসলে এই জীবন কি এভাবে ভালো লাগে কন?
কি করবো,
ভালো লাগে না, কিছু করার নাই, কিছু করার নাই। আসলে অভাবে পড়লে কিন্তু কোনো মেয়ে কিন্তু আসলে সহজে থাকতে চায় না। হ্যাঁ? এটা পুরুষ মানুষের অভাবে পড়ে থাকলে কিন্তু তার পরিবার দেখে, কিন্তু আসলে মেয়েরা আসলে বউরা সহজে দেখতে চায় না। ভাই
মেয়েরা হলো স্বার্থপর।
স্বার্থপর, ওরা যেন স্বার্থপর থাকে সেখানেই যায়। হ্যাঁ, আসলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনি তো একসময় কি করতেন, আগে কি করতেন?
আগে আইসক্রিম বেচতাম
আইসক্রিম বেচে কিরকম টাকা ইনকাম করতেন?
সাতশো আটশো।
তাই ওই ওই ব্যবসায় তো ভালো ছিল, এই যে গরমে চললো তো আইসক্রিম বা অন্য কাজ করে পারেন।
ওই আইসক্রিম ব্যবসা মনে করেন
বা আপনি রাস্তায় তো ওই যে ঝালমুড়ি ফুচকা বা এই যে আমরা এগুলা বেচে তো শশা এগুলা বেচে তো চলতে পারেন। তা আপনি এই যে বস্তা নিয়ে এরকম ভাবে এগুলা টুকা আসলে কষ্ট না, এটা হাত পা ওই যে নোংরা হয়ে যায়, গোসল করা হয় না, ঠিক মতন খাওয়া হয় না, এটা খারাপ না? আপনি একটা ছোট বাসা নিয়ে যদি থাকেন, একটা মেয়ের জন্য এইভাবে আপনার জীবনটা নষ্ট করে লাভ হয়? একটু ওঠেন, খারাপ খারাপ একটু। হ্যাঁ, আপনার জীবনটা এইভাবে নষ্ট করে লাভ আছে কোন?
কি করুম ভাই, পরিস্থিতি শিকার হয়ে গেছি, গান করার
এইভাবে জীবনটা একটা মেয়ের কারণে নষ্ট করে কি আপনার লাভ আছে? লাভ নাই, ঠিক না?
না,
আপনি এখন আমি বলতেছি ভাই, ছোট ভাইয়ের কথা শুনে আপনি ভালো একটা ব্যবসা বাণিজ্য করেন বা প্লাস কি করেন, তা এই রুম টুম নিয়ে অন্য একটা কাজ করতে পারেন। এই যে কাকা মনে করেন যে ঝালমুড়ি না কি বিক্রি করতেছে, এগুলাও আপনি বিক্রি করতে পারেন, যে কোনো কাজ করতে পারেন। এভাবে থাকলে তো আপনার মনে করেন আপনার হচ্ছে ওই মানুষ মনে করবো টুকায় চোর বাটপার এইগুলো বইলে মারটার দিতে পারে আপনার। এর জন্য এটা না করাই ভালো।
এটা তো দিব।
আপনি বিশেষ করে ভালো মতন চুল টুল কাটে ওইসব চিন্তা বাদ দিয়ে, ঠিক আছে, ওইসব কোনো চিন্তা করা দরকার নাই, সব চিন্তা বাদ দিয়ে আপনি নতুন করে আবার জীবন শুরু করেন। দেখবেন আপনার বউ টাকা পয়সা থাকলে ঠিক আছে, টাকা পয়সা বাড়িঘর থাকলে দেখবেন নারীর অভাব নাই, বুঝছেন?